জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিবের পদ থেকে জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দেওয়ার ঘোষণা দিয়েছেন দলের প্রধান পৃষ্ঠপোষক রওশন এরশাদ। নতুন মহাসচিব হিসেবে কাজী মামুনুর রশিদ এবং চেয়ারম্যান হিসেবে নিজের নাম ঘোষণা করেন তিনি। সকালে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের সাথে এক মত বিনিময় সভায় এসব সিদ্ধান্তের কথা জানান দলের প্রধান পৃষ্ঠপোষক রওশন এরশাদ। এ সময় তিনি
নির্বাচনে ভরাডুবির পর থেকে ঘনীভূত হওয়া ক্ষোভ অবশেষে আরেক দফা ভাঙন ধরালো জাতীয় পার্টিতে। জিএম কাদেরকে অব্যাহতি দিয়ে নিজেকে দলের চেয়ারম্যান ঘোষণা করলেন রওশন এরশাদ। আর মুজিবুল হক চুন্নুর জায়গায় নতুন মহাসচিব করা হয়েছে কাজী মামুনুর রশিদকে। তবে এই ঘোষণাকে এখতিয়ার বহির্ভূত বলছেন জিএম কাদেরপন্থীরা।
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক ও আমার কলিজার ভাই ও বোনেরা, ইতিমধ্যে ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন বাংলাদেশের রাজনীতি কোন পথে যাচ্ছে। রীতিমতো আজকের এই ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু গোপন চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, কেউ স্কিপ করে যাবে না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। দর্শক, আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
প্রথমত হলো জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, এই দলের রেজিস্ট্রেশন নাম্বার বারো, প্রত্যাহার করেছেন যে ওনার ঘোষণাটা ঠিক না। কাজে ওনাদের এই বক্তব্যটা আমি কোনো মতামত না, কেন তাদের এই কোনো রাইট নাই, তাদের কোনো এই ধরনের কথা বলার কিছু করার অধিকার নাই।
তারা যদি কাকরাইল যে কার্যালয়টি আছে সেখানে যদি যায় তখন আসলে আপনাদের কোনো করণীয় আছে?
না, আমাদের করণীয় তখনকার অবস্থা দেখে আমরা করবো। এখন আমাকে একজন হুমকি দিল দূর থেকে, এটা আমি নলেজে নেওয়ার দরকার নাই। রাস্তার একজন লোক বলল যে আমাকে বহিষ্কার করে দিল, আমি এটা নলেজে নিব? যদি আমার সামনে এসে বলতে পারে বহিষ্কার করতে পারে, তো তখন আমি দেখব। যখনকার তখনকারটা আমি ফেস করব। এটা অ্যাডভান্স তো কি হবে বলা যায় না। আমি আবারও বলছি যে যারা মিটিং করছেন, আমাদেরকে অভ্যর্থ কথা বলছেন, তারা এই দলের কেউ না, তাদের কথা আমাদের কানে ঢুকে নাই, তাদের এই সিদ্ধান্তের সাথে আমাদের কোনো কোনো রকম সম্পর্ক নাই। এটা যারা বলছে তারা দেখো,
আরেকটি প্রশ্ন, জিএম কাদের যিনি এখন আপনাদের অংশের যদি বলা যায় যে চেয়ারম্যান যিনি রয়েছেন, তিনি কি আসলে এই বিষয়টা এখন পর্যন্ত কোনো অভিমত আপনাদের জানিয়েছেন কিনা?
আমাদের অংশ বলতে আপনার সাংবাদিক মানুষ, আপনারা আমাদের অংশটা বললেন কি হবে? আমি তো এটা বললাম, আপত্তিকর কথা। এটা অংশ তো জাতীয় পার্টি জিএম কাদের নেতৃত্বে, আবারও বলছি, একচল্লিশ জন প্রেসিডেন্ট মেম্বার, এর মধ্যে দুজনকে অব্যাহতি দেওয়া হয়েছে, উনচল্লিশ জন মেম্বার আছে। এক্সিকিউটিভ কমিটির মেম্বার দুশো নিরানব্বই জন, সাতাত্তরটা জেলা, সমস্ত উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন আমাদের কমিটি আছে। একটি লোকও আমাদের এগেনস্টে নাই। কাজে আপনি এই যে অংশ বলছেন, আমি খুব দুঃখ পেলাম, এটা বলা যুক্তি যৌক্তিক না। Thank you.
হ্যাঁ, এটা তো আমি অলরেডি বলছি যে ছয়শোর মধ্যে আমি বলছি যে গবেষণা করতে হবে। আমার দলের ক্যান্ডিডেট ছিল উত্তরাতে, সেই উত্তরায় আমি ওই যে যিনি বলছেন ছয়শোর কথা, তিনি তখন নির্বাচনের সময় কমিটিতে ছিলেন, এজেন্ট দেওয়ার মতো পার্টির কর্মী পাই নাই, আর ছয়শো লোক আসলো সব বিহারি ক্যাম্পের, মাত্র চার পাঁচজনই ছিলেন, বাকি সব আপনারা ওই দিন ছবি আছে, ছবি দেখে দেখেন অ্যাড্রেস, সাংবাদিক জিজ্ঞাসা করছে যে কোথেকে আসছেন, বলে মোহাম্মদপুর, কোথেকে আসছেন মোহাম্মদপুর, সব বিহারি ক্যাম্পের, এগুলো সব বুগাস। এরা কেউ, এরা অফকোর্স বাড়াতে, এরা কেউ দুই চারজন ছাড়া কেউ দলের লোক না। তখন আপনাদের ধন্যবাদ।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন, সেই কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।